Dear students, welcome to my class. তো আজকে আমরা বাংলাদেশের পরিচিতির যে বাকি পার্টগুলো সেগুলো পড়বো, সেখান থেকে কোয়েশ্চেন আসে। Okay, let me start. তো আমরা যদি প্রথমেই দেখি যে বাংলাদেশের বর্তমান মোট জনসংখ্যা, সেটা হবে কি সতেরো কোটি, দেখো সেটা হবে সতেরো কোটি দশ কি লাখ। এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান জনসংখ্যা। তাহলে জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব সেটা কত হবে এক হাজার একশো একাত্তর জন, এবং সেটা কি প্রতি বর্গ কিলোমিটারে, প্রতি বর্গ কিলোমিটারে কি হবে এক হাজার একশো বাহাত্তর জন। তারপর জনসংখ্যা বৃদ্ধির হার, তাহলে দেখো জনসংখ্যা বৃদ্ধির হার, তাহলে বৃদ্ধির হার কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি এত কি পার্সেন্ট। গড় আয়ু, তাহলে বর্তমানে গড় আয়ু হবে, তাহলে গড় আয়ু হচ্ছে বাহাত্তর দশমিক তিন কি বছর। তারপর হচ্ছে মাথা পিছু আয়, তাহলে দেখো লিখি মাথা পিছু, তাহলে মাথা পিছু আয় দুই হাজার সাতশো চৌরাশি মার্কিন ডলার, এইটা হবে কি মার্কিন ডলার, এটা হচ্ছে মাথা পিছু আয়। তারপর হচ্ছে সাক্ষরতার হার, তাহলে সাক্ষরতার হার বর্তমানে সাতাত্তর দশমিক নয় এত কি পার্সেন্ট। তাহলে এগুলো ছিল রিসেন্ট ইনফরমেশন। ওকে, এখন আমরা পড়ব বিভাগ ভিত্তিক তথ্য, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তাহলে একটু লিখে নিই, বিভাগ ভিত্তিক তথ্য। তাহলে দেখো এখান থেকে কোয়েশ্চেন প্রায় আসে। তো প্রথমে যদি আমরা দেখি যে বর্তমানে বাংলাদেশের বিভাগ আটটি, কিন্তু আগে কিন্তু আটটি বিভাগ ছিল না। তাহলে দেখো যখন বাংলাদেশ প্রদেশটা ব্রিটিশ শাসন আমলে ছিল, মানে ব্রিটিশদের অধীনে ছিল, তখন বাংলাদেশের প্রথম বিভাগ গঠন করা হয় আঠারোশো কত সালে, উনত্রিশ সালে। তাহলে দেখো ব্রিটিশ শাসন আধীন বাংলা প্রদেশের প্রথম বিভাগ গঠন করা হয় আঠারোশো উনত্রিশ সালে। তখন বিভাগ ছিল তিনটি, তখন বিভাগ ছিল এই যে তিনটি বিভাগ। এই তিনটে বিভাগ, একটা হচ্ছে দেখো একটা ঢাকা, একটা চট্টগ্রাম আর একটা রাজশাহী। তাহলে আঠারোশো উনত্রিশ সালে যখন ব্রিটিশ শাসনামল ছিল তখন বিভাগ ছিল তিনটি, একটা ঢাকা বিভাগ, একটা চট্টগ্রাম বিভাগ, আর একটা কি রাজশাহী বিভাগ। তাহলে এই যে এই সাল এখানে বিভাগ ছিল তিনটা, একটা হচ্ছে ঢাকা, একটা কি চট্টগ্রাম, একটা চট্টগ্রাম, আর একটা ছিল কি রাজশাহী, আর একটা ছিল রাজশাহী। পরবর্তীতে দেখো এই রাজশাহী বিভাগের কিছু অংশ আর ঢাকা বিভাগের কিছু অংশ, এটা মিলে তৈরি করলো কি খুলনা বিভাগ, এটা মিলে তৈরি হলো খুলনা বিভাগ। এবং সেটা চতুর্থ বিভাগ, সেটা তৈরি করা হয় দেখো সেটা তৈরি করা হয় উনিশশো ষাট সালে। এই তিনটা বিভাগ ছিল আঠারোশো উনত্রিশ, তারপর এখানে আসলো উনিশশো ষাট সালে খুলনা বিভাগ। তাহলে এখন দেখো আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে। তাহলে উনিশশো একাত্তর সালের সময়ে বা আগে বাংলাদেশের বিভাগ ছিল চারটি। বাংলাদেশের বিভাগ ছিল কয়টা? চারটা। সেটা কত? সেটা কোনটা? খুলনা, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী। তাহলে এটা কিন্তু কোয়েশ্চেন আসে উনিশশো একাত্তর সাল আগ পর্যন্ত বা মুক্তিযুদ্ধকালীন সময় বাংলাদেশের বিভাগ ছিল কয়টি? চারটি। কোনটি কোনটি? খুলনা, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী। তার পরবর্তীতে দেখো, তারপরে হচ্ছে পরবর্তীতে উনিশশো তিরানব্বই সালে উনিশশো তিরানব্বই সালে তৈরি করা হয় এই বরিশাল বিভাগ। এই বরিশাল বিভাগ গঠন করা হয়, এই বরিশাল বিভাগ। তার পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে গঠন করা হয় কি এই সিলেট বিভাগ। তাহলে এটা হচ্ছে সিলেট সিলেট বিভাগ। আর দুই হাজার দশ সালে গঠন করা হয় এই রংপুর বিভাগ, রং রংপুর বিভাগ। আর সর্বশেষ দুই হাজার কত সালে? পনেরো সালে গঠন করা হয় ময়মনসিংহ বিভাগ, এবং এটি ছিল বাংলাদেশের সর্বশেষ বিভাগ। এই যে ময়মনসিংহ বিভাগ, এটা তৈরি করা হয় দুই হাজার পনেরো সালে। তাহলে এখন মোট বিভাগের সংখ্যা আটটি। এখন আমরা বিভাগ পেলাম মোট কতটি? আটটি। ওকে, এখন এই বিভাগগুলো থেকে আমরা কতগুলো ইনফরমেশন পড়তে পারি? তাহলে দেখো, ভারতের সাথে আমরা জানি কি যেটা পশ্চিমবঙ্গ, তারপর এখানে ছিল কি ত্রিপুরা, এখানে ছিল মেঘালয়, এখানে আসাম। তাহলে ভারতের সাথে বাংলাদেশের ছয়টা বিভাগের সংযোগ আছে। কয়টি বিভাগ? ছয়টি। কারণ বাংলাদেশের তিন পাশে ভারত ছিল, তাহলে ভারতের সাথে বাংলাদেশের ছয়টি বিভাগের সংযোগ, ভারতের সাথে বাংলাদেশের ছয়টি বিভাগের সংযোগ আছে। আর ভারতের সাথে বাংলাদেশের সংযোগ নেই, একটা হচ্ছে কি ঢাকা বিভাগ আর একটা বরিশাল বিভাগ। তাহলে কোয়েশ্চেন আসে যে বাংলাদেশের কোন দুটি বিভাগের সাথে ভারতের সংযোগ নেই, সেটা হচ্ছে ঢাকা বরিশাল, ঢাকা বরিশাল। তারপর একটা কোয়েশ্চেন আসে যে মিয়ানমারের কোন বিভাগের সাথে বাংলাদেশের কোন বিভাগের বিভাগের সাথে মিয়ানমারের সংযোগ, সেটা হচ্ছে একটি, যে একটি বিভাগ, সেটা কি হবে চট্টগ্রাম। তাহলে দেখো মিয়ানমারের সাথে যেটা ছিল মিয়ানমার, মিয়ানমারের সাথে বাংলাদেশের একটি বিভাগের সংযোগ আছে, সেটা হচ্ছে কি চট্টগ্রাম বিভাগ। তাহলে এই কোয়েশ্চেনগুলো আমাদের জানতে হবে, এখান থেকে কোয়েশ্চেন কি আসে। এখন আমরা দেখি এই বিভাগ থেকে আরো কতগুলো আমরা তথ্য নিব। এখন যদি আমরা বিভাগ ভিত্তিক কতগুলো তথ্য দেখি সেটা কি হতে পারে দেখো, তো এখানে আমরা বলতে পারি বাংলাদেশের প্রথম বিভাগ ছিল কি ঢাকা, বাংলাদেশের প্রথম বিভাগ ঢাকা। তারপর দেখো আয়তনে বৃহত্তম বিভাগ কি হবে চট্টগ্রাম, আয়তনে ক্ষুদ্রতম বিভাগ ময়মনসিংহ। দেখো আয়তনে বৃহত্তম বিভাগ কি চট্টগ্রাম, ক্ষুদ্রতম কি ময়মনসিংহ। এবার আসি তাহলে জনসংখ্যায় বৃহত্তম বিভাগ কি হবে ঢাকা, আর জনসংখ্যায় ক্ষুদ্রতম বিভাগ কি বরিশাল। তারপর দেখো জনসংখ্যা বৃদ্ধির হার সেটা কি ঢাকা, জনসংখ্যা বৃদ্ধির জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি ঢাকা, আর জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কি হবে বরিশাল। তারপর হচ্ছে যে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি কি ঢাকা বিভাগে, জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম বরিশাল বিভাগে। এবার যদি আসি দেখো সাক্ষরতার হার সবচেয়ে বেশি কি হবে ঢাকা বিভাগে, এটা আমরা কমন সেন্স থেকে বলতে পারি যে বাংলাদেশের সাক্ষরতার হার সবচেয়ে বেশি কি হবে ঢাকা বিভাগে, আর সাক্ষরতার হার সবচেয়ে কম কি ময়মনসিংহ বিভাগে। তাহলে দেখো সাক্ষরতার সবচেয়ে বেশি ঢাকা বিভাগে আর সবচেয়ে কম কি ময়মনসিংহ বিভাগে। তাহলে দেখো বিভাগ ভিত্তিক তথ্যগুলো যে পাশাপাশি ঢাকা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ। এখন আমরা দেখব যে কোন বিভাগে জেলার সংখ্যা কতটি এবং এই জেলাগুলোর মধ্যে কোনটা বড় কোনটা ক্ষুদ্র, সেখান থেকে কোয়েশ্চেন আসে। তাহলে এখানে দেখো আমরা লিখলাম। তো এখন যদি আমরা কি করি বিভাগ ভিত্তিক জেলার সংখ্যা দেখি, তাহলে কোন বিভাগে কতটা জেলা ছিল। তাহলে দেখো এই যে ঢাকা বিভাগ, তাহলে ঢাকা বিভাগে জেলার সংখ্যা সবচেয়ে বেশি, সেটা হচ্ছে কি তেরোটি। এখন এই তেরোটি জেলার মধ্যে ঢাকা বিভাগে বৃহত্তম জেলা টাঙ্গাইল আর ক্ষুদ্রতম জেলা কি নারায়ণগঞ্জ। কোয়েশ্চেন কিন্তু আসে। দেন হচ্ছে চট্টগ্রাম জেলার সংখ্যা কত এগারোটি, বৃহত্তম রাঙ্গামাটি, ক্ষুদ্রতম ফেনী। দেন হচ্ছে খুলনা, তাহলে এখানে কয়টা হবে দশটা, তাহলে বৃহত্তম খুলনা আর ক্ষুদ্রতম হবে কি মেহেরপুর। তারপর দেখো রাজশাহী, তাহলে আটটা, বৃহত্তম কি জেলা নওগাঁ, ক্ষুদ্রতম জয়পুরহাট। রংপুর আটটি, দিনাজপুর, লালমনিরহাট, বরিশাল ছয়টি, ভোলা, ঝালকাঠি, ময়মনসিংহ। তাহলে এখানে চারটা জেলা, বৃহত্তম ময়মনসিংহ আর ক্ষুদ্রতম কি হবে শেরপুর। তারপর দেখো সিলেট বিভাগ, তাহলে এখানে জেলার সংখ্যা চারটা, এখানে বৃহত্তম জেলা হবে কি সুনামগঞ্জ আর ক্ষুদ্রতম জেলা হবে কি হবিগঞ্জ। তাহলে এগুলো ছিল মোটামুটি বিভাগ ভিত্তিক তথ্য। তাহলে দেখো এখন আমরা পড়বো কি জেলা ভিত্তিক তথ্য। তো জেলা ভিত্তিক তথ্য পড়ার আগে আমরা একটু জেনে নেই যে তৎকালীন বাংলাদেশ আর ভারতের যে পূর্বাঞ্চলের রাজ্যগুলো ছিল সেগুলোকে শাসন করার জন্য ব্রিটিশ সরকার কি করলো, প্রশাসনিক একক হিসাবে মহকুমা তৈরি করলো। আর এই মহকুমাগুলো তৈরি করা হয়েছিল কতগুলো থানার সমন্বয়। তাহলে আমরা দেখি মহকুমা। তাহলে এখানে দেখো এটা হচ্ছে আঠারোশো বিয়াল্লিশ সাল। এখন আমরা পড়তেছি জেলাভিত্তিক তথ্য। তাহলে আঠারোশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ সরকার কি করলো, মহকুমা তৈরি করলো, মহকুমা। এখন মহকুমার ইংলিশ হচ্ছে সাব ডিভিশন, সাব ডিভিশন। এখন দেখো তাহলে এই মহকুমা তৈরি করা হয়েছিল কয়েকটি থানা নিয়ে, কয়েকটি কয়েকটি থানা। তাহলে কয়েকটি থানা দ্বারা কি তৈরি করা হয়, মহকুমা তৈরি করা হয়। এখন মহকুমা কি, তাহলে দেখো একটি জেলাকে শাসন করার সুবিধার্থে আমরা যদি কি করি কয়েকটা অংশে ভাগ করা হয়, তখন এক একটা ভাগকে বলা হয় কি মহকুমা। অর্থাৎ একটি জেলাকে শাসন করার সুবিধার্থে যদি এক বা একাধিক অংশে ভাগ করা হয় তাহলে সেই ভাগগুলাই হবে কি মহকুমা। আর তখনকার সময় মহকুমা তৈরি করা হয়েছিল কয়েকটা থানার সমন্বয়ে। এখন দেখো তাহলে যখন মুক্তিযুদ্ধ ছিল, যে মুক্তি যুদ্ধ, তাহলে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে বিভাগ ছিল কতটি? দেখো বাংলাদেশে একটু আগে পড়ে আসছি, বিভাগ ছিল কি চারটি। তারপর দেখো আর মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে জেলা জেলা ছিল কতটি? উনিশটি। উনিশটি জেলাকে বলা হয় কি বৃহত্তর জেলা। তাহলে দেখো মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের জেলা ছিল কতটি? উনিশটি। আর এই যে মহকুমা, তাহলে মহকুমা, তাহলে মহকুমা ছিল কতটি? চুয়াল্লিশটি। মহকুমা ছিল কতটি? চুয়াল্লিশটি। আর মহকুমা তৈরি করা হয় কিসের মাধ্যমে? কয়েকটি থানার মাধ্যমে। পরবর্তীতে প্রশাসনিক সংস্কারের ভিত্তিতে বাংলাদেশে কি করা হয়? উনিশশো উনিশশো চৌরাশি সালে উপজেলা, যে উনিশশো চৌরাশি সালে এই যে উপজেলা প্রথা চালু করা হয়। ঠিক আছে, তাহলে এখানে দেখো প্রশাসনিক সংস্কারের ভিত্তিতে বা আইন অনুযায়ী পরবর্তীতে কত সালে, এই যে উনিশশো চৌরাশি মানে দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো চৌরাশি সালে কি করা হয়, উপজেলা প্রথা চালু করা হয়। কি করা হয়, এটা কোয়েশ্চেন পরীক্ষা আসে, উপজেলা প্রথা কি চালু করা হয়। এখন যখন উপজেলা প্রথা চালু হয় তখন তখন দেখো যখন উপজেলা প্রথা চালু করা হয় তখন যে চারশো ষাটটি থানা ছিল এই থানাগুলোকে কি করা হয়, উপজেলায় রূপান্তর করা হয়। উপ উপজেলাতে কি করা হয়, রূপান্তর করা হয়। তাহলে কত সালে উপজেলা প্রথা চালু করা হয়, উনিশশো চুরাশি সালে। আর তখন কি করা হয়, চারশো ষাটটি থানা থাকে, এই থানাগুলোকে কি করা হয়, উপজেলায় রূপান্তর করা হয়। এবং সাথে সাথে কি করা হয়, এই যে মহকুমা প্রথা ছিল, যে মহকুমা মহকুমা এই মহকুমা প্রথা কি করা হয়, বিলুপ্ত করা হয়। এই মহকুমা প্রথা বিলুপ্ত করা হয় এবং এই যে মহকুমাগুলো ছিল সেগুলোতে কি করা হয়, জেলাতে কনভার্ট করা হয়। তাহলে জেলাতে কি রূপান্তর করা হয়। ওকে, তো আমি আবার বলতেছি, তাহলে এখানে দেখো উনিশশো চুরাশি সালে উপজেলা প্রথা চালু করা হয়, তখন চারশো ষাটটি যে থানা ছিল সেটাকে উপজেলা রূপান্তর করা হয়। আর মহকুমা প্রথা কি করা হয়, বিলুপ্ত করা হয়। আর যে মহকুমাগুলো ছিল চুয়াল্লিশটি মহকুমা, এগুলোকে কি করা হয়, জেলাতে ঘোষণা করা হয়। ওকে, এখানে একটা তথ্য হচ্ছে যে তৎকালীন বঙ্গদেশ, তাহলে দেখো তৎকালীন যে বঙ্গদেশ ছিল সেই সময় ষোলোশো ছেষট্টি সালে প্রথম কি করা হয়, জেলা গঠন করা হয়। আর সেই জেলা ছিল কি, চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম জেলা। তাহলে তৎকালীন বাংলাদেশের প্রথম জেলা তৈরি করা হয়, গঠন করা হয় ষোলোশো ছেষট্টি সালে এবং সেটা ছিল কি, চট্টগ্রাম জেলা। ওকে, এখন আমরা জেলা ভিত্তিক আরো কতগুলো তথ্য দেখব। এখন যদি আমরা জেলা ভিত্তিক কিছু তথ্য দেখি তাহলে দেখো বর্তমানে মোট জেলা কত, চৌষট্টিটি। আর প্রথম জেলা গঠন করা হয় চট্টগ্রাম ষোলোশো ছেষট্টি সালে। এখন আয়তনে বৃহত্তম জেলা বর্তমানে আয়তনে বৃহত্তম জেলা কি হবে, রাঙ্গামাটি। আর আয়তনে ক্ষুদ্রতম জেলা কি, নারায়ণগঞ্জ। তাহলে দেখো জনসংখ্যায় বৃহত্তম জেলা কি হবে, ঢাকা। আর জনসংখ্যায় ক্ষুদ্রতম কি হবে, বান্দরবান। তাহলে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি ঢাকাতে, আর জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম কি, রাঙ্গামাটি জেলাতে। তাহলে দেখো সাক্ষরতার হার সবচেয়ে বেশি পিরোজপুর জেলায়, পিরোজপুর জেলাতে। আর সাক্ষরতার সবচেয়ে কম হবে কি, জামালপুর জেলাতে। তাহলে এই তথ্যগুলো কি করতে হবে, আমাদের জানতে হবে।
এখন যদি বিভাগ ভিত্তিক আমরা আরো কতগুলো তথ্য দেখি, তাহলে দেখো বাংলাদেশের যে শীতলতম জেলা সেটা হবে কি সিলেট, আর জায়গার নাম কি সিলেটের কি লাল খাল। তারপর দেখো উষ্ণতম জেলা কি হবে রাজশাহী, নাটোর, লালপুর, এটা হবে কি লালপুর। তারপর দেখো বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা সেটা হবে কি ভোলা, কারণ ভোলাতে অনেকগুলো দ্বীপ অবস্থিত, সেজন্য কে বলে কি বাংলাদেশের দ্বীপ জেলা। আবার প্রথম আর্সেনিক আক্রান্ত জেলা হচ্ছে কি চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ। তারপর হচ্ছে দেখো নীল চাষের ভিত্তিতে নামকরণ করা হয় কি এই যে নীলফামারী জেলা, নীল চাষের ভিত্তিতে নাম করা হয়। প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে ওঠে কি ঢাকার যে গাজীপুর, সেই গাজীপুরে। এটা পরীক্ষায় প্রায় আসে যে প্রথম সশস্ত্র প্রতিরোধ কোন জেলাতে গড়ে ওঠে, সেটা হবে কি গাজীপুর। এই কোয়েশ্চেনটা অনেকবার আসে যে প্রথম হানাদার মুক্ত জেলা কি যশোর। তাহলে যশোর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় প্রথম হানাদার মুক্ত জেলা বা প্রথম শত্রু মুক্ত হয় সেটা হচ্ছে যশোর। তাহলে প্রথম নিরক্ষর মুক্ত জেলা সেটা হবে মাগুরা, সেটা কি হবে মাগুরা। তাহলে এই বিষয়গুলো জেলাভিত্তিক তথ্য ছিল। আরো আমরা কতগুলো তথ্য এখন পড়ব, সেটা হচ্ছে দেখো যে আমরা জানি কি বাংলাদেশের সাথে মিয়ানমার এবং ভারত দুইটা দেশের কি আছে সীমান্ত আছে। তো এখন আমরা দেখি বাংলাদেশের সাথে মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে কি বত্রিশটি। তাহলে দেখো বাংলাদেশের সাথে মোট সীমান্তবর্তী জেলা কয়টা হবে বত্রিশটি। এর মধ্যে দেখো ভারতের সাথে কতটা, ভারতের সাথে তিরিশটা, আর এদিকে ধরলাম কি আমরা মিয়ানমার, মিয়ানমার, তাহলে মিয়ানমারের সাথে হবে কি তিনটি। তাহলে দেখো বাংলাদেশের এটা হচ্ছে জেলা, তাহলে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কি বত্রিশটি, এর মধ্যে ভারতের সাথে কতটি তিরিশটি, আর মিয়ানমারের সাথে কতটা হবে তিনটা হবে। এখন দেখো বাংলাদেশের একটা জেলা আছে, সে সেই জেলাটা কি করবে ভারত মিয়ানমার দুইটার সাথে কি সংযুক্ত, সেটা হচ্ছে কি রাঙ্গামাটি, সেটা কি হবে রাঙ্গামাটি। তাহলে এই যে রাঙ্গামাটি জেলা, সেই জেলাটা ভারতের সাথেও যুক্ত, মিয়ানমারের সাথে যুক্ত এবং বাংলাদেশের সাথেও যুক্ত। তাহলে এখন দেখো তাহলে মিয়ানমারের সাথে সংযুক্ত বাংলাদেশের যে সীমান্তবর্তী জেলা সেই তিনটা জেলা হচ্ছে রাঙ্গামাটি, রাঙ্গামাটি, তারপর কি বান্দরবান, বান্দরবান, তারপর হচ্ছে কক্সবাজার। তাহলে এখানে কক্সবাজার। আর এখানে আরেকটা পার্ট হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বলতে বাংলাদেশ অঞ্চল আছে, যে অঞ্চলে কি হয় তিনটা জেলা অবস্থিত। তাহলে এখানে দেখো সেটা হচ্ছে পার্বত্য পার্বত্য চট্টগ্রাম জেলা, সেখানে কয়টা হবে তিনটা হবে। তাহলে এগুলোর নাম যদি লিখি দেখো বান্দরবান, বান্দরবান, দেন হচ্ছে রাঙ্গামাটি, আর একটা কি হবে খাগড়াছড়ি, খাগড়াছড়ি। তাহলে এই যে তিনটা আমি জেলা লিখলাম, এই তিনটা জেলা মিলে তৈরি করে কি পার্বত্য চট্টগ্রাম জেলা। তাহলে এইখানেও তিনটা, আবার এইখানে হচ্ছে দেখো মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা তিনটা, সেটা হচ্ছে রাঙ্গামাটি, বান্দরবান, যে কক্সবাজার। তাহলে পরীক্ষায় এই তিনটার সাথে এই তিনটা একটু কনফিউশন হয়, সেজন্য মনে রাখতে হবে পার্বত্য চট্টগ্রাম মানে কি খাগড়াছড়ি যুক্ত, আর মিয়ানমারের সাথে কি যুক্ত হবে কক্সবাজার। তাহলে এই ডিফারেন্সটা একটু মাথায় রেখে পড়তে হবে। ওকে, তাহলে এগুলো ছিল মোটামুটি আমাদের জেলা ভিত্তিক তথ্য। তাহলে এখন যদি আমরা জেলা ভিত্তিক আরো কতগুলো তথ্য দেখি, তাহলে দেখব বাংলাদেশ ভারত সীমান্তবর্তী জেলা, অর্থাৎ বাংলাদেশের কোন কোন জেলার সাথে ভারতের কোন কোন অঞ্চল অবস্থিত। তাহলে দেখো এখানে বাংলাদেশের যে চাঁপাই নবাবগঞ্জ জেলা, তার সাথে ভারতের মুর্শিদাবাদ অঞ্চল যুক্ত। দেন হচ্ছে পঞ্চগড়, এটা কি হবে জলপাইগুড়ি। তারপর দেখো সাতক্ষীরা, চব্বিশ পরগনা, কুষ্টিয়া, নদিয়া, কুমিল্লা, ত্রিপুরা। আর এটা ছিল কি দেখো, এটা হচ্ছে ভারতের কি পশ্চিমবঙ্গ, এটা ভারতের কি পশ্চিমবঙ্গ। আর এটা হচ্ছে, তাহলে আমরা দেখতে পারলাম যে ভারতের পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ সবচেয়ে বেশি। আর এখানে ছিল আমাদের মেঘালয়, আর এটা ছিল কি আমাদের আসাম। ওকে, তাহলে তাহলে এই যে এটা আসাম অঞ্চল ছিল, তা আসাম অঞ্চলের সাথে বাংলাদেশের সীমান্ত রাজ্য সবচেয়ে কম। তো আমরা এখানে লিখে নিলাম যে সীমান্ত রাজ্য বেশি পশ্চিমবঙ্গ, তার মানে বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত রাজ্য সবচেয়ে বেশি যে অঞ্চলটা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, আর সীমান্ত রাজ্য সবচেয়ে কম সেটা হচ্ছে কি আসাম। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে দেখো এই যে ফেনী জেলা, তাহলে ফেনী জেলার যে মুহুরীর চর, এটার নাম হচ্ছে মুহুরীর চর, আর এর আয়তন হচ্ছে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার। এই এরিয়াটা নিয়ে বাংলাদেশ ও ভারত এখনো কি দ্বিধাদ্বন্দ্বে আছে, মানে এই এরিয়াটা বাংলাদেশ ও ভারতের অমীমাংসিত সীমানা হিসেবে কি ধরা হয়। সেটা কি দেখো ফেনী জেলার মুহুরীর চরের টু পয়েন্ট ফাইভ কিলোমিটার এরিয়াটা বাংলাদেশ ও ভারতের অমীমাংসিত সীমানা। তাহলে এগুলো ছিল মোটামুটি আমাদের জেলা ভিত্তিক তথ্য। এখন আমরা দেখব, এখন যদি আমরা আরো কতগুলো তথ্য দেখি, তাহলে দেখো সর্বোচ্চ দারিদ্র্যের হার মাদারীপুর জেলা, তাহলে মাদারীপুর জেলার সর্বোচ্চ দারিদ্র্যের হার, আর সর্বনিম্ন দারিদ্র্যের হার হবে কি নোয়াখালী জেলা। তারপরে দেখো বাংলাদেশের মোট উপজেলা চারশো পঁচানব্বইটি, চারশো পঁচানব্বইটি, আর আয়তনে বৃহত্তম উপজেলা কি হবে শ্যামনগর, সাতক্ষীরা। তারপর হচ্ছে দেখো আয়তনে ক্ষুদ্রতম শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। তারপর জনসংখ্যায় বৃহত্তম উপজেলা হবে কি সাভার, ঢাকা। আর জনসংখ্যায় ক্ষুদ্রতম দেখো জোড়াছড়ি, জোড়াছড়ি এটা কি রাঙ্গামাটি অবস্থিত। তারপর এখানে দেখো বাংলাদেশ ইউনিয়ন সংখ্যা চার হাজার পাঁচশো ছিয়ানব্বইটি, পৌরসভা আছে তিনশো তেত্রিশটি, আর সিটি কর্পোরেশন আছে মোট কি বারোটি। তাহলে এই ছিল মোটামুটি তথ্য। এখন আমরা আরেকটা টপিক্স পড়বো, সেটা হচ্ছে ভূ উপগ্রহ কেন্দ্র।
ভূ উপগ্রহ কেন্দ্র। তো আমরা জানি কি বাংলাদেশে চারটা ভূ উপগ্রহ কেন্দ্র আছে। এখন আমরা যদি একটু বুঝতে চাই যে মনে করি এটা একটা পৃথিবী, এটা কি একটা পৃথিবী। তো পৃথিবী কি করে? এখন আমরা জানি কি যে পৃথিবীর দুইটা গতি আছে, একটা আহ্নিক গতি আর একটা কি বার্ষিক গতি। তাহলে আহ্নিক গতি কি, যদি পৃথিবী চব্বিশ ঘন্টায় তার অক্ষ বরাবর তার অক্ষ বরাবর এভাবে যদি ঘুরে আসে তখন সেটাকে বলে কি আহ্নিক গতি। এখন যদি আমরা ভূ উপগ্রহ একটু দেখতে চাই তাহলে এটা মনে করো এটা ধরলাম কি আমরা একটা উপগ্রহ, এটা ধরলাম কি উপগ্রহ। এখন এই উপগ্রহ যদি কি করে চব্বিশ ঘন্টায় পৃথিবীর চারপাশে একবার ঘুরে আসে তখন সেটাকে আমরা কি বলবো ভূ উপগ্রহ। কত ঘন্টায়? চব্বিশ ঘন্টায়। ওকে, এখন যেহেতু পৃথিবী নিজ অক্ষে চব্বিশ ঘন্টায় ঘুরে, ভূ উপগ্রহ চব্বিশ ঘন্টায় পৃথিবীর চারপাশে ঘুরে, তাহলে এই যে ভূ উপগ্রহ ঘুরে তাকে কন্ট্রোল করার জন্য একটা কোনো শক্তির দরকার, তাহলে সেইটা কোথায় থাকে? পৃথিবীর উপর একটা কেন্দ্র স্থাপন করা। তাহলে এখানে দেখো এই যে আমি এখানে বরাবর যেটা, তাহলে এখানে হচ্ছে একটা কি, এটা হচ্ছে একটা ভূ উপগ্রহ কেন্দ্র। আমি একটু শর্টলি বললাম এটা ভূ উপগ্রহ কেন্দ্র, এটা হচ্ছে ভূ উপগ্রহ আর হচ্ছে ভূ উপগ্রহ কেন্দ্র। তাহলে ভূ উপগ্রহ কেন্দ্রের সাপেক্ষে কি করে এই ভূ উপগ্রহ পৃথিবীর চারপাশে ঘুরতে থাকে। এখন এই ভূ উপগ্রহ যতটুকু ঘুরে আসবে, যদি এখানে আসে তাহলে ভূ উপগ্রহ কেন্দ্র, যদি ভূ উপগ্রহ কেন্দ্র ঘুরে এতটুকু আসে তাহলে ভূ উপগ্রহ ঘুরে কি এতটুকু আসবে। তাহলে এই ভূ উপগ্রহ কেন্দ্রের সাপেক্ষে কি করা হয়, ভূ উপগ্রহকে পৃথিবীর চারপাশে ঘোরানো হয়। এখন দেখো তাহলে বাংলাদেশে ভূ উপগ্রহ কেন্দ্র আছে কতটি? চারটি। তো কোথায় কোথায় আছে সেটা যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের প্রথম যে ভূ উপগ্রহ কেন্দ্র ছিল সেটা হবে কি এই যে চট্টগ্রাম বিভাগে। তাহলে দেখো এটা এটা হচ্ছে চট্টগ্রাম, তাহলে চট্টগ্রামের এই যে এরিয়াটা এটা হচ্ছে কি রাঙ্গামাটি। তাহলে রাঙ্গামাটি জেলাতে যে বেতবুনিয়া স্থান, বেতবুনিয়া, সেখানে কি করা হয় বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ স্থাপন করা হয়, এবং সেটা ছিল কত সালে? উনিশশো পঁচাত্তর সালে। তাহলে দেখো বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র চট্টগ্রামের রাঙ্গামাটির বেতবুনিয়াতে উনিশশো পঁচাত্তর সালে স্থাপন করা। এখন দ্বিতীয় ভূ উপগ্রহ কেন্দ্র, তাহলে দ্বিতীয় ভূ উপগ্রহ কেন্দ্র হবে এটা হচ্ছে ঢাকার কি গাজীপুর, এটা ঢাকার গাজীপুর। তাহলে ঢাকার গাজীপুরের যে কালিয়াকৈরের যে তালিবাবাদ জায়গা, তালিবাবাদ, সেখানে কি করা হয়? উনিশশো বিরাশি সালে বাংলাদেশের দ্বিতীয় ভূ উপগ্রহ কেন্দ্র স্থাপন করা হয়। দেন হচ্ছে দেখো এটি হচ্ছে ঢাকা, তাহলে ঢাকা এটা হচ্ছে এটা হচ্ছে কি মহাখালী, তাহলে ঢাকার যে মহাখালী, মহাখালী সেটা মহাখালী ভূ উপগ্রহ কেন্দ্র নামে উনিশশো পঁচানব্বই সালে স্থাপন করা হয়। সেটা ছিল বাংলাদেশের তৃতীয় ভূ উপগ্রহ কেন্দ্র। দেন হচ্ছে যে এটা হচ্ছে আমাদের সিলেট বিভাগ, তাহলে সিলেটে কি করা হয়? বাংলাদেশের চতুর্থ ভূ উপগ্রহ কেন্দ্র, সেটা উনিশশো সাতানব্বই সালে কি করা হয়? স্থাপন করা হয়। তাহলে এই ছিল বাংলাদেশের চারটা ভূ উপগ্রহ কেন্দ্র। এখন আমরা যদি এখানে লিখি তাহলে এক নম্বর ভূ উপগ্রহ ছিল বেতবুনিয়া, বেতবুনিয়া এটা ছিল উনিশশো পঁচাত্তর এবং এটা ছিল প্রথম, এটা ছিল প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র। ও দুই নম্বর ছিল তালিবাবাদ, তালিবাবাদ এটা ছিল উনিশশো বিরাশি সাল। তিন নম্বর ছিল দেখো মহাখালী, মহাখালী ভূ উপগ্রহ কেন্দ্র, এটা ছিল উনিশশো পঁচানব্বই। আর চার নম্বর ছিল সিলেট ভূ উপগ্রহ কেন্দ্র, তাহলে সেটা ছিল উনিশশো সাতানব্বই সালে। এই ছিল বাংলাদেশের চারটা ভূ উপগ্রহ কেন্দ্র এবং সাল, সেখান থেকে পরীক্ষায় কোয়েশ্চেন আসে। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের ক্লাস। তাহলে বাংলাদেশ পরিচিতি সম্পর্কে যে মেন মেন টপিকসগুলো ছিল মোটামুটি সেগুলো আমরা পড়লাম। আর এখানে আরও দুটো টপিকস বাকি আছে, একটা হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা আর বিভিন্ন জায়গার পুরাতন বর্তমান নাম, সেখান থেকে কোয়েশ্চেন আসে। তো এটা তোমরা বই থেকেই পড়ে নিতে পারবে, জাস্ট মেমোরাইজ করলেই হবে। আর এইখানে কখনোই বলা যাবে না যে জিকের জন্য কোনো একটা টপিকস পড়ার পর যে আমার এই পার্ট পড়া শেষ, কখনোই বলা যাবে না, কারণ এখানে ইনফরমেশনের কোনো শেষ নাই। তো যে কোয়েশ্চেনগুলো সবচেয়ে পরীক্ষায় বেশি আসে বা যেগুলো বেশি কমন সেগুলাই আমি ট্রাই করছি মেনশন করার জন্য। এখন তোমাদের কাজ হচ্ছে এগুলো প্র্যাকটিস করে করে বেশি বেশি মনে রাখা। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি মনে থাকবে, কারণ পরীক্ষার আগের দিন হয়তো এমনও হইতে পারে রিভিশন দেওয়ার টাইম থাকবে না, এইটাই বাস্তব। তো সেজন্য যত বেশি প্র্যাকটিস করা যায়, এটা প্রতিদিনই জিকে ইংলিশ এগুলো প্র্যাকটিস করতে হয়। তো সেজন্য বলবো যে প্রিভিয়াস যে কোয়েশ্চেনগুলো সেগুলো যত বেশি বার প্র্যাকটিস করবে। আর ক্লাস পার্ট বাই পার্ট দেওয়া হবে। Okay, thanks for watching.